যখন দূরে থাকো তখন তুমি কাছে। তোমার সময় নাই বা হলো, আমার সময় আছে। যখন দূরে থাকো তখন তুমি কাছে। তোমার সময় নাই বা হলো, আমার সময় আছে। যখন কাছে থাকো তখন তুমি নেই। দূরবীনে চোখ রাখবো আমি তোমাকে দেখতেই। যখন তুমি যাও তখন আমি আসি। চোখের কোণে জলের ফোঁটা ভাষায় তোমার হাসি। যখন তুমি আসো তখন আমি ভাবি এই তো আবার হচ্ছে শুরু, দূরে যাবার দাবি। যখন তুমি ছিলে তখন আমার মনে তোমার আমার দূরত্বটাই জন্মালো নির্জনে। এখন তুমি নেই, এই তো আমি আছি। এখন তোমার স্পন্দন পাই আমার কাছাকাছি। এখন তোমার স্পন্দন পাই আমার কাছাকাছি। এখন তোমার স্পন্দন পাই আমার কাছাকাছি। এখন তোমার স্পন্দন পাই আমার কাছাকাছি।